শ্বশুর ফাদার, শ্বশুর ফাদার,
কি
আপনি বিয়ে করছেন?
আমি বিয়ে না করলে তোর ডায়লগ করতে
ও, তা আপনি কই বিয়ে করছেন?
তোর হাউরি রে।
আপনি কাজটা ভুল করছেন। আপনি একটু নিজের ঘরের মধ্যে বিয়েটা না করে একটু দূরে বিয়ে করতেন, তাহলে আত্মীয়রা একটু বাড়তো, যা আশা করতে পারতাম, একটু ভালো মন্দ খাওয়া করতে খাইতে পারতাম। আপনি কাজটা খুব ভুল করছেন।
আরে গুলামের জামাই।
শ্বশুর ফাদার, এই পুরাটা এলাকা দেখা যায় অনেক উঁচা, এইটা মনে হয় এককালীন পুষ্কুনি খুঁজছিল না?
কি হ্যাঁ।
এই পুষ্কুনিটা কেরা খুঁজছিল?
আরে গুলামের জামাই তোর বাপ করছিল, তোর বাপ করছিল।
আচ্ছা শ্বশুর ফাদার, তো এত মাটি কই রাখছিল?
এত মারি আমি খাইছি, আমি খাইছি।
আহারে, এই যে বালু মাটি খাইছেন, তার শিশির করে নাই।
রে রে ইথরে জামাই রে।
শ্বশুর ফাদার, আপনি কি হাসতেছেন?
না আমি কাশতাছি, কাশতাছি।
ও, আমি আরো ভাবছি আপনি হাসতেছেন।
আমি আর কাছে মাইয়া বিয়া দেয়া ছাই খাইছি, ছাই খাইছি।
আহারে, এই কাম করছেন কেমনে? আপনি ছাই খাবার গেছেন কে? আমারে বলতেন, আমি দুই বস্তা চাউল কিনে দিতাম, ভাত রান্ধে খাইতেন।
সরে তোর মেরে ফেলামু।
খালি আমার সাথে এরকম করবো। আপনার মাইয়া যায় আমার সাথে সবসময় খালি টেহা টেহা করে, টেহা টেহা করে।
তোর কাছে কয়টি আসা?
আপনার মাইয়া খালি টেহা চাই, আজকে এক হাজার, কালকে দুই হাজার, পরশু দশ হাজার টাকা চাইতে চাইতে আমার ফকির বানায় ফেলাই দিল।
ওরে এত টাকা নিয়ে আমার মাইয়া করে কি?
আরে বাবা, আমি কব কেমনে, আমি কি টাকা কোনোদিন দিছি নাকি?
এই তোর হে আল্লাহ আমার উড়াই নাও, নাহলে উপর রশি ফালাও, আমি যাই, তা না হলে মাটি ভাগ করো, আমি ঢুকে যাই। হে দুনিয়াবাসী, মাইয়ার জামাই বুকা কিনা তা পরীক্ষা করে নিবেন, তারপরে মাইয়া বিয়া দিবেন।
শ্বশুর ফাদার, আপনি কি যাত্রা পালার অভিনয় করতেছেন নাকি?
না।